নমস্কার, আবার আজকে রেসিপি নিয়ে, ভিডিও নিয়ে, সব নিয়েই চলে এলাম। আজকে এই যে দেখতেই পাচ্ছেন। আগে বলুন কেমন আছেন সবাই? আমি তো ভালোই আছি। আর কিন্তু এত বৃষ্টি, বৃষ্টির জন্য কিছুই ভালো লাগছে না, এত বৃষ্টি পড়ছে। তো এই দেখুন আজকে করব একটু ফ্রাইড রাইস করব, তাই দেরাদুন রাইস নিয়েছি। এই যে এখানে গামলাতে জল বসিয়েছি, জলটা একটু গরম হলে আমি চালটা ফেলবো। কিন্তু ভাতও বসিয়েছি, ভাত হচ্ছে একজনের, তো গরম হোক। দেখুন মাপ হচ্ছে এই বাটিটার 4 বাটি আমি চাল নেব। দেখুন এখানে এই প্যাকেটটা 1 কেজি চাল ছিল, আমি 4 বাটি আমার চাল হলো, আমি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি চালটার মধ্যে সামান্য একটু নুন আর একটু সাদা তেল। দেখুন চা চামচের 2 চামচের মতন সাদা তেল দিয়েছি, আর এই যে হাফ চামচ নুন দিলাম। দেখুন চালটা আমি একটু গরম জলে ফেললাম। আচ্ছা, চালটা আমি রাখবো ঠিক ঘড়ি দেখে 20 মিনিট। 20 মিনিটের পর আমি চালটা ছেঁকে নেব। দেখুন আমি এই পজিশনে ভাতের মারটা গেলে নিচ্ছি আর চালগুলো ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন চালটা একদম আমি 50% সিদ্ধ করেছি। এইভাবে এখন রেখে দিচ্ছি। দেখুন ফ্রাইড রাইসটাই দেবো বলে আমি এখানে গাজর কেটেছি, আর এখানে একটু বিনস কেটেছি আর ক্যাপসিকাম কেটেছি। দেখুন এখানে গামলা বসিয়েছি, গামলাতে আগে শুকনো কিছু মশলা আমি ভেজে নিচ্ছি। দেখুন সাজিরে, দারচিনি, তারপরে এলাচ, গোলমরিচ, জায়ফল ভাঙা, এগুলো সব শুকনো কড়াতে আগে ভেজে তুলে নিচ্ছি। দেখুন ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি, এটা ঠান্ডা করতে দিচ্ছি। দেখুন তুলে নিলাম। এবারে এই কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, কেন সবজিগুলো সব ভাজা হবে তো। দেখুন আগে এগুলো ভেজে নিচ্ছি। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি গাজরগুলো।
আর এই পাশেও দেখুন বড় কড়া বসিয়েছি, এটাতে করব গন্ধরাজ চিকেন। দেখুন এই পাশেও তেল গরম হয়ে গেছে। আমি গন্ধরাজ লেবুর এই উপরের খোসাটা একটু গ্রেটার দিয়ে একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজটা। আমার 1.5 কেজি মাংস আছে, সেই অনুপাতে আমি পেঁয়াজটা দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হোক, ততক্ষণে দেখুন এই পাশে ভাজাটা প্রায় হয়ে এসছে। দেখুন এই মশলাটা আমি হামানদিস্তায় থেতো করে নিলাম। দেখুন যতটা গুঁড়ো করেছিলাম আমি সবটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু, এই হাফ চামচের মতো নুন দিলাম। আমি বেশ কিছুটা কাজু দিয়ে দিচ্ছি এবারে। দেখুন এগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে চালটা দিয়ে দিচ্ছি। দেখুন চালটা পুরো দিয়ে দিলাম। এরপর আমি উপর থেকে দিয়ে দিচ্ছি চিনি আন্দাজ মতন, আর দিয়ে দিচ্ছি ঘি। দেখুন এই বাটি দু বাটি আমি চিনি দিচ্ছি। দেখুন ঘি দিচ্ছি, এই 1 চামচ দিলাম। দেখুন এই 4 চামচের মতন ঘি দিলাম। দেখুন ভালো করে সব মিশিয়ে দিলাম। আর এরপরে গ্যাসটা একদম লো করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি একটু দমের জন্য। এপাশে দেখুন পেঁয়াজটা আমার একদম ভাজা হয়ে গেছে। আজকে এত কিছু করছি আর এতটা পরিমাণে করছি, কারণ হচ্ছে আজকে ভাইপোগুলোকে পাঠাবো, তাই এগুলো করছি। দেখুন দিয়ে দিলাম আমি মিডিয়াম সাইজের 3টে টমেটো। দেখুন টমেটোটার সাথে বেশ কিছুগুলো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এটা ভালো করে ভেজে নিচ্ছি। এখানে দিলাম জিরে গুঁড়ি, এটা দিলাম চিকেন মশলা, এটা দিলাম হলুদ, আর এই হলুদের নিচেই আছে গরম মশলা গুঁড়ি, এগুলো সব দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে মশলাটা একদম কষিয়ে ভেজে নিতে হবে। দেখুন এই যে আমার 1.5 কেজি মাংস, মাংসটা এখনও ধোয়া হয়নি, মাংসটা ধুয়ে এবারে রেডি করি। দেখুন লেগ পিসগুলো আলাদা করে নিলাম আর মাংসটাও আলাদা ধুয়ে রাখলাম। এবারে কি করছি, আমি একটু গন্ধরাজ লেবুর রস লেগ পিসগুলোতে দিয়ে দিচ্ছি। যে বীজগুলো পড়ছে সেগুলো আমি তুলে নেব, আর দিচ্ছি না। দেখুন এগুলোর উপরে একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। পুরো মাংসটা এবারে দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়িয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ি ছড়িয়ে দিলাম আর দিচ্ছি 1 চামচের মতন চিনি। এরপরে ভালো করে নাড়িয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন ফ্রাইড রাইসটা আমার কমপ্লিট হয়ে গেছে, একদম দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে। এরপরে চিকেনটা হলে চিকেনটা দেখাচ্ছি। দেখুন চিকেনটাও আমার কমপ্লিট হয়ে গেছে। আমি মাঝে নুনটা দেওয়াটা দেখাতে ভুলে গেছি, নুন দিয়েছিলাম, নুন দিয়ে আবার ঢাকা দিয়েছিলাম। তো যাই হোক, আমার দেখুন একদম আলুও সিদ্ধ হয়ে গেছে, চিকেনও সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম আর উপরে একটা গন্ধরাজ লেবুর স্লাইস কেটে রেখে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। Chicken complete.